দীর্ঘ প্রতীক্ষার পরে যখন ছাদ বাগানের লেবু গাছগুলোতে ফুল আসে তখন আপনাকে সামান্যতম ভুলও করা যাবে না। এই সময় ছাদ বাগানে সামান্যতম ভুলের কারণে সারা বছরের প্রতীক্ষা কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যেতে পারে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, স্বাগতম। ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির লেবুগুলোতে মোটামুটি সারা বছর ফলনের পেতে আমরা মোটামুটি পরিচর্যা করি। তবে যে সমস্ত গাছগুলো সিজনাল, অর্থাৎ বছরে মোটামুটি একবারই ফুল আসে, সেই সমস্ত গাছগুলোতে কিন্তু এই সময় প্রচুর পরিমাণ ফুল আসবে। অর্থাৎ ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণ লেবু গাছে ফুল আসার সময় গাছ প্রুন করার পরে ছাদ বাগানে একটি ভারী খাবার দেওয়ার পরে আমাদের অপেক্ষা করতে হয়। ধীরে ধীরে গাছে নতুন পাতা আসে, যেমনটি দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওটি ঠিক এই অবস্থায় লেবু গাছের কি কি সমস্যা হয়, কি কি ভুল করা যাবে না, কি কি ভুল করলে লেবু গাছের ছোট্ট ছোট্ট কচি পাতার মাথায় যে গুটিগুলো আসছে সেগুলো আপনি সহজেই আপনার সমস্যার কারণে ঝরে পড়তে পারে। তো তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। ফুল আসে তখন আপনাকে মোটামুটি তিনটি বিষয়ের উপরে অত্যন্ত গুরুত্ব সহকারে মনোনিবেশ করতে হবে। এই তিনটি সমস্যার কথা বলার আগে আমি সবার প্রথমে আপনাদের আমার গাছটিতে দেখাবো। গাছটি প্রুন করে দেওয়ার পরে একটি ভারী খাবার গাছে দিয়েছিলাম, যেমনটি এখনও পর্যন্ত গাছের গোড়াতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মিশ্র খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট পরিহিত খাবারগুলো দিয়েছিলাম। এরপরে 15 থেকে 20 দিন পরে আপনারা দেখুন গাছে কচি পাতা আসছে এবং কচি পাতার ডগায় ডগায় কিন্তু প্রচুর পরিমাণ কুড়ি নিয়ে আসছে। এবারে আসি এই কচি পাতার ডগায় ডগায় কুড়ি নিয়ে আসা এবং গাছের ফুল ফোটা এর মধ্যবর্তী অবস্থানে আপনাকে এমন কিছু পরিচর্যা করতে হবে যাতে করে ফুলগুলো খুব সুন্দরভাবে হৃষ্টপুষ্টভাবে টিকে যায় বা ফলে যায়। কি করতে হবে আসুন এবার বলে দিন। প্রথমত, এই লেবু গাছে কচি পাতা আসলে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীট পতঙ্গের উৎপাত ঘটে। তাই এই মুহূর্তে আপনাকে কনফিডর বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ভালো ধরনের কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। বাংলাদেশি যে সমস্ত বন্ধুরা আমার ছাদ বাগানের ভিডিও দেখেন তারা অবশ্যই সবিক্রন 425 ইসি বা নাইট্রো কম্পোজিশনে যে কীটনাশকগুলো পাবেন সেগুলো অবশ্যই আপনারা দেবেন। এর পাশাপাশি এখানে আপনাকে একটি ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, এই যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনি দেবেন। তবে কীটনাশক এবং ফাঙ্গিসাইড একসাথে প্রয়োগ করতে চাইলে প্রয়োগ করতে পারবেন। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী দুটির মধ্যে মোটামুটি 24 থেকে 48 ঘন্টার একটা ব্যবধান রাখলে ভালো হয়।
দ্বিতীয় যে বিষয়টি আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে এই সময় জলের কোনো ধরনের ঘাটতি যেন গাছে না হয়। দেখুন গাছে পরিষ্কার ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এইখানে যদি আপনারা একটু ফলো করেন, এই যে কচি পাতার ডগায় ডগায় আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল আসছে। এই কচি পাতার ডগায় ডগায় ফুল আসছে। এই সময় যদি আপনি আরও জলকষ্ট দেন তাহলে কিন্তু সবশেষ এই ফুলগুলো কিন্তু ঝরে পড়তে বাধ্য। তাই কোনো ধরনের কিন্তু ফুল ঝরে পড়ার যে কারণগুলোর মধ্যে জলকষ্ট সেটি কিন্তু করবেন না। তবে এক্ষেত্রে আরও একটি কথা আপনাদের বলে রাখি, ওভার ওয়াটারিং এবং লো ওয়াটারিং দুটোই কিন্তু ফুল ঝরে পড়ার জন্য যথেষ্ট। অর্থাৎ এক কথায় জল কম এবং জল বেশি ফুল ঝরে পড়ার জন্য যথেষ্ট। তাই আপনি ওভার ওয়াটারিং করবেন না বা লো ওয়াটারিং করবেন না। আপনি যখন গাছের গোড়াতে জল দেবেন ঠিক এমন একটা পরিস্থিতি, গাছের গোড়াটা একটু ভিজে ভিজে থাকে, ঠিক দেখতে পাচ্ছেন ময়শ্চারাইজ আছে, ঠিক এমন পরিস্থিতি থাকলে বেস্ট, আর গোড়ায় জল দেওয়ার দরকার নেই। তারপর আর একটু শুকিয়ে গেলে তখন জল দেবেন। তবে বেশি জল শুকিয়ে যেতে দেবেন না, আবার বেশি কিন্তু জলও দেবেন না, তাহলে কিন্তু এই সব ফুলগুলো ঝরে পড়বে। এবং লেবু গাছের তৃতীয় যে জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই ফুল ফোটার আগে আপনাকে একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা বাজারে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবেন। তবে আমি এই সময় যদি মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলি, আমি এই সময় যে কোনো ধরনের কোনো ব্র্যান্ডেড মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলবো। আপনাদের কাছে থাকা যে কোনো ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট 1 থেকে 2 গ্রাম যদি গুঁড়ো হয় এবং তরল হলে 1 থেকে 2 ml প্রতি লিটার জলে গুলে আপনারা এই সময় 15 দিন অন্তর অন্তর গাছে দেবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, লেবু গাছে ফুল আসা এবং ফুল ধরা এর মধ্যবর্তী স্থানে আপনারা কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এই ফুল ফুটে গেলে কোনোভাবেই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন না, তাতে কিন্তু গাছের কিন্তু পলিনেশনের সমস্যা হতে পারে, ফুল ঝরে পড়ার সমস্যা হবে এবং মৌমাছি কীটপতঙ্গদের আসা কমে যাবে এবং গাছে কিন্তু লেবু ধরার মাত্রা অনেক অংশে কমে যাবে। অর্থাৎ এক কথায় লেবু গাছের ফুল আসার সময় আপনাকে একবার কীটনাশক প্রয়োগ করতে হবে, ফুলগুলো ফুটে যাবার আগে একবার কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে এবং লেবু গুটি ধরলে তখন কিন্তু পরবর্তীতে স্প্রে করতে হবে। এই সময় কিন্তু আর কিছু করবেন না। তবে এই সময় সকালের দিকে কুয়াশা হলে আপনারা খুব ঠান্ডা কলের জল নিয়ে খুব একটু বেলা হলে অবশ্যই কিন্তু একটা জোরে ফোর্সে স্প্রে করে দিতে পারেন, কারণ এই সময় চারিদিকে ধুলো বালি গাছের কচি পাতাতে এসে জমা হয়, ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ হতে পারে। তাই কিন্তু আপনারা এটা করতে পারেন, প্রতিদিন করতে পারেন, 1 থেকে 2 দিন বারবার করতে পারেন। এবং মূলত যে তিনটি পয়েন্টের কথা আমি বললাম, অর্থাৎ জলের বন্ধ ব্যবস্থা, কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেওয়া এবং একটি মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ। এই তিনটি যদি আপনি করতে পারেন, আপনার এই যে কচি পাতার সঙ্গে যে গুটি আসছে, এই গুটিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই টিকে যাবে এবং গুটি ঝরার সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন। ছাদ বাগানে যে কোনো ধরনের লেবু গাছের এই যদি পরিচর্যাগুলো আপনারা করেন, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল টিকে যাবে এবং আপনি এখান থেকে কিন্তু ফল পাওয়ার সম্ভাবনা পেতে পারেন। এবারে অনেকে প্রশ্ন করে, লেবু গাছের গোড়ায় কি এই সময় কোনো ধরনের খাবার দেওয়া যায়? দেখুন, এই সময় লেবু গাছে ফুল আসার সময়, তাই এমন কোনো খাবার দেবেন না যে খাবার পেয়ে গাছ ফুল আনা ভুলে নিজের গ্রোথের দিকে নজর দেয়। তাই এই সময় কিন্তু আপনি খাবার দিতে পারেন তরল খাবার, তবে যে খাবারে নাইট্রোজেনের পরিমাণ কম, ফসফরাস বা পটাশের পরিমাণ বেশি থাকে সেই খাবার। আপনি পটাশ খাবার দিতে চাইলে আপনি এসওপি দিতে পারেন, এমওপি দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এসওপি দিতে চাইলে 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম গুলে আপনি সমগ্র গাছে স্প্রে করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এমওপি দিতে চাইলে আপনি জলে গুলে আপনি গাছের গোড়ায় দিতে পারেন, তবে এমওপি কিন্তু এই গাছের ডালে বা পাতায় স্প্রে করা যায় না, আপনি গাছের গোড়াতে দিলেই কিন্তু ঠিক আছে। তবে এমওপির থেকে এসওপি কিন্তু স্প্রে করা সেহেতু গাছের পাতাতেও কিন্তু প্রয়োজন হয়, ফুলেও প্রয়োজন হয়, তাই এসওপি দেওয়াটাই কিন্তু আমার পক্ষে সবথেকে বেশি বেটার। যারা জৈবভাবে গাছে পটাশের চাহিদা যোগান দিতে চান, তারা এই সময় কলার খোসা অবশ্যই জলে গুলে অবশ্যই সেই জলটা কিন্তু গাছের গোড়াতে দিতে পারেন, কারণ কলার খোসার মধ্যে প্রায় 50% বেশি কিন্তু এই পটাশ থাকে। এই পটাশগুলো কিন্তু গাছের একদম তুরন্ত কাজ করে, যেহেতু জলটার সঙ্গে পচিয়ে, কলার খোসাটা পচিয়ে গলিয়ে যে জলটার কথা বললাম, সেই জলটা 1 থেকে 2 দিন বা 4 দিন পচিয়ে দেখবেন কলার খোসাটা একদম গলে যাচ্ছে জলের সঙ্গে, সেই পচানো জলটা ভালো করে গুলে কিন্তু গাছের গোড়াতে দিলে কিন্তু বেস্ট কাজ হবে এই সময়। পটাশের ঘাটতিটাও এই সময় কমে যাবে এবং ছাদ বাগানে কিন্তু গাছের পটাশের চাহিদাটাও কিন্তু গাছ পেয়ে যাবে। এইভাবে ছাদ বাগানে ফুল ধরা লেবু গাছে পরিচর্যা করতে হয়। গাছে এই সময় কোনো ধরনের ভুল করা যাবে না, কোনো ধরনের সামান্যতম ভুলও করা যাবে না এবং এই সময় দেখবেন অনেক ধরনের কীট পতঙ্গের উৎপাত ঘটবে, তাই কিন্তু কীটনাশকটা প্রয়োগ করতে হবে। সাইপারমেথ্রিন গ্রুপের বা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনি হাতের কাছে রাখবেন। এই দুটো কীটনাশক রাখলে কিন্তু আপনাকে আর কোনো কিছু রাখতে হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি দেখে যদি আপনি স্যাটিসফাইড হন, আপনার মূল্যবান মতামত জানাবেন।